আচ্ছা মা কও, তোমার বৌমারে কেমন লাগলো?
বৌমা তো ভালোই আছে, একদম লক্ষ্মী বৌমা।
হ্যাঁ
কিন্তু এত সুন্দর বৌমা যে পাবে আমি তো ভাবতেই পারছি না।
দেখছো ওকে গেছে।
খুব ভালো, কেমন আর কমু। হ্যাঁ।
শোনো শোনো, এদিকে এসো, এদিকে দেখো আমার দিকে। আচ্ছা চলো চলো, এদিকে এদিকে দেখ, আমার মুখটা দেখা দেখে লজ্জা তো পাইবেই। শুন, মানে এই যে বন্ধুরা দেখতেছ নাম হচ্ছে সঞ্জিত, এ আমার কইছে যে আমার আর লিয়ার জীবনে বলে বিয়ে হইতো না, আর যদি হয় তাহলে এ বলে মাছ মাংস, তাও মাছ মাংস তো ভেজ আমি, তো বলে পনির আর মাছটার মধ্যে তুই নিবো।
আমারও
ক ক ক ক্যামেরার সামনে ক।
ও নদী মধ্যে,
দে আমারে কবে
হ্যাঁ
হ্যাঁ নদী মধ্যে কইছিল কইছিল।
না, আমারও বিয়ে শেষ পাতে এলো।
ক, হে রোনা ক, তুই কহন কি কবি?
দিমু দিমু দিমু, যাও বালকানা আমার দিমু কইছে তো দিমু, পাড়ের মাংস দিমু যা।
তিরিশ কেজি মাংসের বাজেট করা হয়েছে, নয়শো টাকা কেজি, নয় তিন গুণে কত হয় জানো?
আচ্ছা
সাতাইশ, মানে সাতাশ হাজার টাকা লাগবো।
আচ্ছা মাত্র, আচ্ছা ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ। কাকি গো, তোমার বাইশটা বড় কেমন লাগছে?
যে ভালো রে, আমারে কি সুন্দর করে কাকিমণি কাকিমণি করে ডাকে, আমার তো শুই না মন কই লেগেছে গা।
আমি কিন্তু শিখাই দিছি না।